আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি শরীয়তপুর আর বরিশালের একবারে বর্ডারে। মানে এই পাশে পা রাখলে হচ্ছে বরিশাল আর এই পাশে রাখলে শরীয়তপুর, একবারে মাঝামাঝি অবস্থায় আছি, বুঝতে পারতেছেন। এবং এই মুহূর্তে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে মূলত নূর আলম কৃষি খামার। উনি কৃষির বিভিন্ন বিষয় নিয়ে উদ্যোক্তা হিসেবে কাজ করছেন। যেমন আমরা আজকে যেখানে আছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পাশেই, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ারের বাগান। তার পাশাপাশি এখানে কিন্তু আবার যেখানে আমি দাঁড়ায় আছি এটা হচ্ছে কলাই ক্ষেত। এটা গরুর জন্য খুব উপকারী। দেখতে পাচ্ছেন আমাদের দেশে প্রান্তিক কৃষকরা কিভাবে গরু লালন পালন করে, দেখে মনে হচ্ছে এগুলোর জীবনে কোনো সময় কৃমির ওষুধ খাওয়ানো হয় নাই। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অলরেডি জানুয়ারি শেষ করে আমরা ফেব্রুয়ারির দিকে ধাবিত হচ্ছি, আর ঘাস রোপণ করার এটা হচ্ছে সর্বোত্তম সময়। আপনি এই সময় অধিক ফলনশীল ঘাস যদি আপনি উৎপাদন করতে চান তাহলে আপনাকে এই সময়টা বেছে নিতে হবে। তার কারণ হচ্ছে এই সময় আপনি জমি চাষ দিতে পারবেন খুব ভালো, পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো থাকে। তার পাশাপাশি ঘাসের উর্বরতার একটা লক্ষণ পাওয়া যায় হচ্ছে এই মাসে, কারণ এই মাসে বৃষ্টি বাদল ঝড় তুফান হয় না। তো এই সময় আপনি যদি চারাটা রোপণ করেন তাহলে আপনি ঘাস থেকে ভালো ফলন পাবেন। আজকে আমরা কথা বলবো মূলত এই স্মার্ট নেপিয়ারের চাষাবাদ নিয়ে। এটা আপনি কোন সময় চাষ করলে কেমন ফলন হয়। অনেকেই বলে যে এই ঘাসের নাকি প্রোডাকশন কম হয়। আসলে প্রোডাকশন কম হয় না, কারণ এটার ঘনত্ব অনেক বেশি। এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলবো এই ঘাস ক্ষেতের মালিক একজন উদ্যোক্তা নুর আলম ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম নুর আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে কোথায় দাঁড়ায় আছি?
এটা হলো শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা, পাঁচকাঠি গ্রাম।
পাঁচকাঠি গ্রাম। আপনার নাম হচ্ছে নুর আলম ভাই।
আমার নাম নূর আলম।
আপনি কতদিন এই ঘাস চাষ করেন?
আমি এটা চার বছর যাবত চাষ করতেছি।
মাশাআল্লাহ, অনেক দিন।
জি
আপনি কি খামার থেকে ঘাস চাষ করতেছেন নাকি শুধুমাত্র বাণিজ্যিকভাবে ঘাস চাষ করতেছেন?
না, আমার খামার আছে, ছোটোখাটো একটা খামার আছে, পাশাপাশি আমি বাণিজ্যিকভাবে ঘাসের কাটিং সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি।
আপনার কয়টা গরু আছে খামারে?
আমার গরু ছিল দশটা, এখন আছে পাঁচটা, সামনে আরো পাঁচটা আর কি নিব কুরবানির জন্য।
এখন পাঁচটা আছে। আচ্ছা, কোরবানির জন্য পাঁচটা নেবেন। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার। আপনি কি শুধু স্মার্ট নেপিয়ারই করেন নাকি আরো অন্যান্য জাতের ঘাসও আছে?
জি না, আমার কাছে smart Napier, Zara, Taiwan hybrid, Zanzibar, Guatemala, তারপর জার্মান, অজানা, সব ঘাসই আছে, সব ঘাসই আছে।
সব ঘাসই আসে। কতটুকু ঘাসের প্রজেক্ট আপনার?
আমার আছে মোটমাট বারো বিঘা।
বারো বিঘা। এই জায়গাটাতে কত বিঘা?
এখানে আছে শুধুমাত্র এখানে স্মার্টই আছে সাড়ে তিন বিঘা, আরও স্মার্ট আছে আড়াই বিঘার মতো, মানে ছয় বিঘার মতো আছে মোট স্মার্ট,
আড়াই বিঘা। ছয় বিঘা স্মার্ট আর বাকি সবগুলো মিলে আরো ছয় বিঘা।
আরও ছয় বিঘা।
যারাও আছে,
যারা আছে স্মার্ট আছে, তাইওয়ান আছে, অ্যাভেলেবেল আছে।
কাটিং অ্যাভেলেবেল, সব কিছুর কাটিং পাওয়া যায়।
সব কিছুর কাটিং বলতে গুয়াতেমালার কাটিং শেষ হয়ে গেছে, এখন তিন দিন হলো শেষ হয়ে গেছে।
আচ্ছা, গুয়াতেমালার ঘাস। গুয়াতেমালার মানে আসলে ফলন কেমন, বা এটা আমাদের বাংলাদেশের জন্য কতটা উপযোগী বলে মনে করেন?
গুয়াতেমালা ফলন ভালো হয়, কিন্তু কাটিং জার্মিনেশন হয় কম, সময় বেশি লাগে, সময় বেশি লাগে।
আচ্ছা, সময় বেশি লাগে। আচ্ছা, আমরা আজকের ভিডিওর সাবজেক্ট হচ্ছে আমাদের স্মার্ট নেপিয়ার। আমরা স্মার্ট নেপিয়ারের মধ্যে একটু সীমাবদ্ধ থাকি।
স্মার্ট নেপিয়ার
আচ্ছা, সবার প্রথম আমাকে বলেন যে আমাদের দেশের মানুষ বলে যে স্মার্ট নেপিয়ারের নাকি ফলন কম হয়, এর বিষয়টা একটু বলেন, এটা কি সত্য না মিথ্যা?
না, ফলন কম হয় না, মূলত এটা আপনার লম্বা হয় কম, কিন্তু আপনার জারে অনেক বেশি ঘাস হয়। এদিকে যদি
কিন্তু লম্বা মনে করেন যে একটা ঘাস, জারা ঘাস তো লম্বা মনে করেন যে বারো ফিট চোদ্দ ফিট হয়ে যায়।
যারা চোদ্দ ফিট লম্বা হয় কিন্তু একটা জারে ঘাস হয় আপনার বিশটা ত্রিশটা। স্মার্ট নেপিয়ার পাঁচ ফিট লম্বা হয়, একটা জারে ঘাস হয় আপনার দেড়শো দুইশো।
আচ্ছা,
হিসাব করলে দেখবেন আপনার একই। এটাতে আপনার প্রোটিন বেশি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, আর জারাতে আছে আপনার পনেরো পার্সেন্ট প্রোটিন।
এটা বিঘায় কত টন ঘাস উৎপাদন হয়?
বিঘাতে আপনার ভালো ফলন হলে আট টন নয় টন এরকম হয় জারার সময়।
জারার সমান, যারাও আট নয় টনই হয়, এর এর বেশি আসলে হয় না।
হ্যাঁ, এটা আপনার দেখা যায় আপনার ষাট দিনে কাটা যায়, আর জারা কাটা যায় পঁয়তাল্লিশ দিনে, এতটুকুই পার্থক্য আর কি।
আচ্ছা, ষাট দিনে কাটা যায় মানে হচ্ছে এটা একটু সময় লাগে, পনেরো দিন সময় বেশি লাগে এটাতে, কিন্তু প্রোটিনের মাত্রা যারা হচ্ছে এটা অনেক ভালো,
একবার কাটলে ষাট দিন, হুম, পনেরো দিন বেশি লাগে। জারাতে আপনার পনেরো পার্সেন্ট, এটা হলো পঁচিশ পার্সেন্ট।
পঁচিশ পার্সেন্ট। এবার একটু টেস্টের দিকে কথা বলি, যারা কিন্তু গরু ছাগল খুব মজা করে খায়,
টেস্টে আপনার টেস্টে আপনার বাংলাদেশে যত ঘাস আছে স্মার্ট নেপিয়ার সবচেয়ে প্রথমে, সবচেয়ে বেশি খায় স্মার্ট নেপিয়ার, সবচেয়ে বেশি স্মার্ট নেপিয়ার সবচেয়ে বেশি খায়, গুয়াতেমালা থেকে বেশি খায়।
সবার প্রথমে সবচেয়ে বেশি খায় স্মার্ট নেপিয়ার। আচ্ছা, আর ঘাসটা ঘাসটা নাকি অনেক সফট, হুম, নরম।
হ্যাঁ, এটা দেখা যায় আমি তো কাটিংয়ের জন্য রাখছি, সে কারণে টাইট আছে বা ধার আছে, কিন্তু যখন দু মাসে খাওয়াবে, পঁয়তাল্লিশ দিনে খাওয়াবে, তখন আপনার নরম থাকে, তারপর আপনার প্রোটিন তো তখন বেশি থাকে।
আচ্ছা, একবার লাগাইলে কতবার কাটা যায় এই ঘাসটা?
একবার লাগালে আপনার পাঁচ থেকে ছ বছর অনায়াসে কাইটে খাওয়া যায়, পাঁচ ছ বছর।
পাঁচ ছয় বছর থাকে।
এই যে এখানে কাটছি, আবার নিচ থেকে হইতেছে,
আচ্ছা, এই যে নিচ থেকে হইতেছে। দর্শক দেখেন আমার পায়ে জুতা নাই, এরা গাঙ্গে নামাই আমার এনে আনছে।
এই যে এদিকে আছে
হ্যাঁ, আচ্ছা, এরপরে যে এই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এটার চাষাবাদ প্রক্রিয়াটা আমাদেরকে বলেন, কারণ আমরা দেখছি কিছু কিছু ঘাস আছে, যেমন মনে করেন যে জার্মান ঘাস, এটা ফালাই দিলে হয়ে যায়,
স্মার্ট নেপিয়ারও আপনার ফালাই দিলে হবে, এটা কোনো জার্মিনেশন কোনো কম হয় না।
তাই?
একশো পার্সেন্ট লাগা, একশো কাটিং লাগালে একশো জার্মিনেশন হবে, দু একটা এদিক ওদিক হইতে পারে। তো আমরা এক হাজার কাটিং নিলে ওটা বেশি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আপনি এত সুন্দর করে চারিদিকে বেড়া দিয়েছেন, তাহলে এই গরুটা ঢুকলো কেমনে?
গরু গরুটা এমনি খাইতেছে, এই জন্য ঢুকছে,
কেমনে ঢুকলো এটা আমার মাথায় আসতেছে না, আমি অনেক কষ্ট করে ঢুকছি, গরু কেমনে ঢুকলো? হ্যাঁ, এই তোমরা কেউ দেখছো গরু কেমনে ঢুকছে? দেখো নাই?
গরু নিয়ে ওদিক থেকে ঢুকছে।
এদেরকে একটু দেখাই দাও, এদের এরা যে দেখাইতে আসছে, বিয়ে শাদী হইতে হবে না ভবিষ্যতে?
যা যা এ বাচ্চারা যা যা যা।
হ্যাঁ, না থাক, মুরব্বী বক বকাবাদ্য করেন না, থাক, এটা আনন্দ করুক। আচ্ছা, আমরা মূল প্রসঙ্গে আসি। এবার আসেন আমরা সার এবং কীটনাশক নিয়ে একটু কথা বলি। এই ঘাসটা প্রথম রোপণ করার জন্য আমি মাটিটাকে চাষ দিতে হবে।
হুম,
চাষ দেওয়ার পরে আমি কি করব?
এটা আপনার রোপণ করার আগে প্রথমে যদি গোবর সার থাকে তাহলে গোবর সার দিবে, আর যদি গোবর সার না থাকে তাহলে ডিএপি সার আছে বা পটাশ আছে।
হুম হুম
আমি এটাতে একটু বালি মাটি, এই কারণে আমি পটাশ আবার জিপসাম এগুলো দিছি, একটু বালি মাটি।
কিন্তু আপনার এখানে মাটির উর্বরতা তো অনেক বেশি হওয়ার কথা, কারণ আপনি তো নদীর পাড়ে, এখানে তো হ্যাঁ এখানে পলি পড়ে মাটিতে।
চরাঞ্চল, চরাঞ্চল, এটা চরাঞ্চল। হ্যাঁ, হুম হুম, সার কম লাগে আমার, অর্ধেক, অন্য অন্য জমির থেকে অর্ধেক।
আচ্ছা, সার কম লাগে, অর্ধেক কম লাগে। আচ্ছা, এরপরে এটাকে দুই মাসে কয়বার পানি দিতে হয়?
পানি একবার কাটলে একবার পানি দিলে না,
মানে যখন কেটে ফেলবো তখন একবার পানি দিব, সার দিব।
তারপর একবার পানি দিয়ে সার দিলে না, সার দিলে না।
কি সার দিব? ইউরিয়া সার দিব।
এই ইউরিয়া সার দিতে পারে বা ডিএপি এগুলো দিতে পারে, আর গোবর সার যদি থাকে তাহলে আর ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে এবার বলেন যে আমাদের দেশে প্রথমে আমরা পরিচিত হয়েছি নেপিয়ার ঘাসের সাথে, এরপর আমরা পরিচিত হয়েছি পাকচং ঘাসের সাথে, আমরা পরিচিত হয়েছি জারা ঘাসের সাথে, আমরা পরিচিত হয়েছি স্মার্ট নেপিয়ারের সাথে, আমরা তাইওয়ানের ঘাসের সাথে আমরা পরিচিত হয়েছি। অনেক ঘাস দেখছি আমরা আমাদের জীবনে, হ্যাঁ, ভুটান হাইব্রিড ঘাস, অনেক ঘাস দেখছি। এই সমস্ত ঘাসগুলোর মধ্য থেকে স্মার্ট নেপিয়ার আপনি কেন একজনকে সাজেস্ট করবেন যে ভাই আপনি স্মার্ট নেপিয়ার সাজেস্ট করেন, কারণ কি?
এটা চাষ করার মূলত কারণ হলো যারা গাভী পালন করে এটা খাওয়াইলে দুধ বাড়ে গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট। এটাতে দুধ বৃদ্ধি পায় এবং কি যারা ছাগল এবং গারল আছে স্মার্ট নেপিয়ার সবচেয়ে বেশি খায়। যারা বা অন্য অন্য ঘাস ছাগল একবারই খায় না, কিন্তু এটা বেশি খায়। আর গরুর জন্য যারা চাষ করবে তারা গাভী যারা পালন করে গাভীকে খাওয়ালে এটা দুধ বৃদ্ধি পায় হান্ড্রেড পার্সেন্ট। যে আমি চাপা মারতেছি এটা না, দেখা যাচ্ছে আপনার যারা ঘাস খাওয়াবেন দুধ হয় কম, দেখা যাচ্ছে যেটা তিরিশ লিটার হবে এটা খাওয়ালে পঁয়ত্রিশ লিটার আরও বেশি, চল্লিশ লিটার। কারণ হাই প্রোটিনযুক্ত ঘাস, প্রোটিন বেশি, প্রোটিন বেশি, এমনকি আপনার গরুর ঘাস খায়ও বেশি, নরম মিষ্টি, আপনার মেশিন ছাড়াই খাওয়ানো যায়, এটা কোনো মেশিন লাগবে না।
না, সেটা অবশ্য জেনেটিক ব্যাপারও আছে, গরুর ব্রিডও ভালো হইতে হবে। হুম, মানে হচ্ছে আপনার গরুর দুধ উৎপাদন বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে বিষয় গাভী গরুর জন্য।
হ্যাঁ, গাভী গরুর জন্য এটা সবচেয়ে ভালো।
আপনার যদি গাভী গরুর ব্রিড ভালো থাকে তার দুধ উৎপাদন ভালো হবে, তার মানে এই না যে আবার ষাঁড় গরুর দুধ দেওয়া শুরু করবে। হ্যাঁ,
না না, ষাঁড় গরুর আপনি খাওয়াইতে পারবেন, সার খাওয়াইলে আপনার দানাদার কম লাগবে, স্মার্ট খাওয়াইলে হ্যাঁ দানাদার কম লাগবে।
দানাদার খাবার কম লাগবে স্মার্ট খাওয়াইলে। আচ্ছা, এবার আমাদেরকে বলেন যে এটা বছরের কোন সময়ে রোপণ করাটা সবচাইতে বেশি লাভজনক?
এটা দেখা যায় শীতের সময় চাষ করলে সবচেয়ে ভালো হয়, কারণ এই সময় বৃষ্টি হয় কম, রোদ থাকে কম, মানে বেশি বৃষ্টি আসলে কাটিন পয়সা যায়, রোদ বেশি থাকলে শুকায় যায়। সেক্ষেত্রে এই সময় চাষ করলে দেখা যায় আপনার রোদও কম বৃষ্টিও নাই, কাটিন জার্মিনেশন শত পার্সেন্ট বেশি হবে।
আচ্ছা, আর আমাদের আমাদের দেশের খামারিদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই পানির সমস্যা।
তাছাড়া সব সময় চাষ করা যায়
হ্যাঁ, যেখানে মানে ঘাস চাষ করতে যায় বছরের ছয় মাস সাত মাস এটার মধ্যে পানি থাকে। হ্যাঁ, এই ঘাসটা পানিতে হবে কিনা বা এটার পানিতে হবে না, জার্মান ঘাস আর অজানা ঘাস পানিতে হবে, স্মার্ট হবে না।
না, স্মার্ট পানিতে হবে না, জার্মান আছে অজানা আছে, পানি অজানা।
এমনিতেই মনে করেন যে কতদিন পর্যন্ত সে পানি সহ্য করতে পারে? মনে করেন যে হঠাৎ করে পানি উঠলো,
এটা দেখা যায় আপনার পনেরো দিন বিশ দিন এক মাসের পানি থাকলে সমস্যা নেই, পানি যখন থাকবে তখন ঘাস কাটতে পারবো না, তাহলে কোনো সমস্যা হবে না।
সমস্যা না। আচ্ছা
এই জায়গা তো পানি ছিল, অনেকদিন পানি ছিল, এই ঘাসে পানি নামেছে কোনো কিছু হয় না, কিন্তু পানি থাকলে ঘাস কাটলে ওই ঘাস আর থাকবে না, মারা যাবে।
আচ্ছা, পানি নেমে গেছে এক মাসে, কিছু হয় নাই, কিছু হয় নাই। আচ্ছা, এছাড়া মনে করেন যে এটাতে কোনো পোকা আক্রমণ করে কিনা, কোনো ভাইরাস আক্রমণ করে কিনা এই ঘাসগুলাতে?
এটাতে ভাইরাস নাই, দেখা যাচ্ছে গরমের সময় মাঝে মাঝে পোকা হয়, ঘাস বেশি নরম মিষ্টি বেশি, এখানে মাঝে মাঝে পোকা দেখা যায়।
হ্যাঁ,
যদি পোকা ধরে তাহলে এসমিক্স অ্যামকোজিম ওষুধ আছে, ওটা ছিটিয়ে দিলে একবার দিলেই হয়ে যায়, আর সবসময় পোকা ধরে না।
আচ্ছা আচ্ছা, আমরা যে বলি মনে করেন যে জারা ঘাসে পনেরো পার্সেন্ট প্রোটিন, স্মার্ট নেপিয়ারে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, আসলে এটা তো সবসময়ের জন্য না, এটা একটা নির্দিষ্ট সময় ঘাসের মধ্যে প্রোটিন মাত্রা সবচেয়ে বেশি থাকে।
পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে কাটতে হবে, ষাট দিন, হ্যাঁ সবচেয়ে বেশি।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনে প্রোটিনের মাত্রাটা সবচেয়ে বেশি থাকবে। ওকে, তাহলে আমরা আর ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, আমাদেরকে একটু এই ঘাস সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দেন, আমরা ভিডিওটা শেষ করব।
আমি প্রথমে বলবো যারা স্মার্ট নেপিয়ার চাষ করবেন তারা অবশ্যই ছাগল এবং গারল এবং গাভীর জন্য, কারণ আপনি যদি ষাঁড় গরুর জন্য চাষ করেন তাহলে দেখা যায় আপনার ষাঁড় গরুর এমনিতেই দানাদার দেওয়া লাগে, কারণ দানাদার ছাড়া আপনার ওটা গ্রোথ হবে না। সেক্ষেত্রে গাভীকে যদি খাওয়ান গাভীর দুধও বাড়বে, প্লাস যে দানাদার হালকা কিছু দেওয়া হয় সেটাও কম দিলেও হবে।
আচ্ছা, এটা কাটিং এখন ক- কিভাবে সরবরাহ করতেছেন, কেমন দাম?
কাটিন আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতেছি, জেলা উপজেলা থানা পর্যায়ে, এমনকি হোম ডেলিভারিও দিতে পারি।
আচ্ছা,
যদি কাস্টমার চায় যে হোম ডেলিভারি তাহলে দিতে পারবো, সমস্যা নেই, অ্যাভেলেবেল।
একবার খামারে পৌঁছে দিবে ঘাস।
বাসায় পৌঁছায় দিব, খামারে দিব, বাসায় দিব, সমস্যা নেই।
আচ্ছা, হোম ডেলিভারি বাড়ির প্রাইস কত আর হচ্ছে কুরিয়ার প্রাইস কত?
হোম ডেলিভারি একটু প্রাইস বেশি, আর এমনিতেই জেলাতে উপজেলাতে, জেলাতে দুশো টাকা নেয় আর উপজেলাতে আড়াইশো টাকা নেয়। এই
এক হাজার কাটিং
এক এক হাজার, তাতে বেশি দুই হাজারও দিতে পারি, দুই হাজারও দেওয়া যায় বস্তা হিসাবে।
দুই হাজারও দেওয়া যায় এর মধ্যে। ওকে, আর আপনার কাছে বাকি যে ঘাসগুলো আছে, যেমন মনে করেন জারা ঘাসের কাটিং কেমন দাম
যারা ঘাস আমরা এক টাকা করে বিক্রি করছি, হয়তো শীতের সময় একটু দাম হালকা বাড়ে।
বাড়ে? আর হচ্ছে আপনার এই অজানা ঘাস বা জার্মান ঘাস
জার্মান আছে ধরেন আশি পয়সা করে রাখা যাবে।
আশি পয়সা রাখা যাবে। আর অজানা
অজানা কাটিন আছে অল্প, ওইগুলা না বললেই কম আছে, হ্যাঁ কম আছে অজানা।
এখন বিক্রি বিক্রি করার মতো নাই। আচ্ছা, তো আমরা আমাদের ভিডিওটা শেষ করব।
তাইওয়ান হাইব্রিড আছে নতুন, ওটা দেখে হ্যাঁ নতুন,
তাইওয়ান হাইব্রিড ওইটা সম্পর্কে একটু বলেন, যদি আমরা ওইখানে যাইতে পারতেছি না, সন্ধ্যা হয়ে গেছে।
ওটা আপনার তাইওয়ান হাইব্রিড নতুন ঘাস আছে, আপনার চারা থেকে ঘাস ফলন হয় দ্বিগুণ, ওটা ফলন অনেক বেশি,
আচ্ছা, দ্বিগুণ মানে কি? যেমন যারা তো হচ্ছে বিঘায় আমরা আট টন করে পাই, নয় টন করে পাই, তাহলে কি দশ টন হবে?
আপনার ওটা দশ টন হবে তাইওয়ান।
আচ্ছা
দেখা যায় আপনার যারা যদি আপনার পঁয়তাল্লিশ দিনে কাটেন, ওটা কাটা যাবে চল্লিশ দিন বা আরও কমে।
আচ্ছা
নতুন আইছে, গুয়াতেমালার পরে আইছে, গুয়াতেমালাও কাটিন দিছি তিন দিন আগে শেষ হয়েছে কাটিন দেওয়া, কাটিন এখন দেওয়া যাবে না, হয়তো আরও দু এক মাস পর আবার গুয়াতেমালাও দেওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদের আসলে যেই ঘাসেরই কাটিং দরকার হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নুরুল আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার কাছে মোটামুটি সব ধরনের ঘাসের কাটিং আপনারা পেয়ে যাবেন। আসলে ওনার ঘাসের প্রজেক্ট অনেক বড়, কিন্তু আসলে আমাদের গাজীপুর থেকে এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি লাইট নিভে যাচ্ছে। তো সেই কারণে বিদায় ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না, আজ এখানে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এই ভিডিওটা নিয়ে অনেকেই বিতর্ক সৃষ্টি করবেন, আমি জানি পঁচিশ পার্সেন্ট ঘাস না দশ পার্সেন্ট ঘাস না আট পার্সেন্ট ঘাস, আসলে পার্সেন্ট পার্সেন্ট নিয়ে টোকানোর দরকার না। আমি মনে করি যে এটার মধ্যে এক পার্সেন্টই আছে প্রোটিন, কিন্তু ঘাস চাষ করেন, ঘাস ছাড়া গরু পালবেন না। আপনি যদি ঘাস ছাড়া মানে হাতি যদি পালতে ইচ্ছা করে, কখনো যদি শখ হয় যে হাতি পালবেন, তাহলে আগে কলা গাছ লাগাবেন, আর যদি গরু পালতে মন চায় কখনো যে গরু পালবেন, তাহলে আগে ঘাস লাগাবেন। ঘাস ছাড়া গরু লালন পালনে আপনি কখনোই লাভ করতে পারবেন না। যদি লাভ হয়ও সেটা আপনার অনেক পরিশ্রম করতে হবে, সেটার জন্য আপনাকে অনেক সময় বিনিয়োগ করতে হবে, অনেক শ্রম বিনিয়োগ করতে হবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।